আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন কিছু চাদর আসছে, অল্প কিছু চাদর দেখাবো। ইসমাইল ভাই, এটা কি কাপড়?
এটা হলো হোম ট্যাক্সের কাপড়।
হোমটেক্সের টুইল কাপড় না?
হ্যাঁ, পাকিজা এসডি কাপড়, গজ হলো 350 টাকা।
এটা গজ কত? এটা গজ মাত্র 350, রং কস বুসকা গ্যারান্টি নাকি?
হ্যাঁ, মাত্র। হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি দিবে।
টুইল কাপড়, খুবই সুন্দর একটা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে।
পিঙ্ক কালার।
দেখেন আবার একটু ভালো করে মিললেন,
এই যে দেখেন, আমাদের কাছে শুধু এটা না, আরো অনেক ডিজাইন আছে।
খুবই সুন্দর। আচ্ছা আরেকটা ডিজাইন দেখান, আজকে ডিজাইন খুব কম দেখাবো।
একটা ইয়েলো কালারের ভিতরে একটা আছে চাদর, এটা আকর্ষণীয় ডিজাইন, অনেক সুন্দর।
ও, এটা খুবই সুন্দর না? দুই পাশে বাইরে আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এটাও তো টুইল কাপড় না?
হ্যাঁ, এটা কাপড় 350 টাকা।
350 টাকা গজ, দুই কাপড় চাদর কত?
হ্যাঁ, দুই কাপড় চাদর আবার 350 টাকা করে, 1400, সেলাই সব কমপ্লিট।
1400 টাকা, সেলাই সহ না? এটা হলো হ্যাপি হোমটেক্স সুপার এক্সক্লুসিভ নাকি? Prime classical prime Hometex twill কাপড়।
আর একটা দেখছি মিষ্টি কালারের ভিতরে, এই যে দেখেন,
এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন, টুইল কাপড়।
গ্রিন কালার,
এটা কি company?
Super exclusive.
Tisha super exclusive. এটাও তো সেম দাম, 350 টাকা গজ।
350,
350 টাকা গজ, দুই কাপড় চাদর 1400 সেলাই সহ।
দুই কাপড় চাদর 1400, সেলাই সব।
আর অনেক ডিজাইন আছে এখানে না?
এখানে দেখেন অনেক ডিজাইন আছে।
কোলবালিশ নিলে আরও কয় টাকা বাড়বো?
তোমার সঙ্গে বাড়বে আরো 250।
250, মাত্র 250 টাকা বাড়বো কোলবালিশ সহ না? এই যে আরও অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও বা নাম্বার দেখে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে আরও, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলোর দাম 250 টাকা গজ আছে, 350 টাকা গজ আছে, যার যেটা লাগে নক করে নেবেন।
সামনে আবার দেখেন,
দেখেন আর অনেক ডিজাইন আছে, আজকে আরও নতুন নতুন ডিজাইন আসবে।
এটা না
যেগুলো দেখাইছি এগুলো 350 টাকা গজ, দুই কাপড় চাদর 1300 টাকা পড়বে, সেলাই সহ 1400 টাকা কমপ্লিট সেট। কোলবালিশ নিলে আরও 250 টাকা বাড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি। সবগুলাই চাদরের ডিজাইন। আর পর্দা লাগলে পর্দার ডিজাইন আছে, অনেক পর্দা। সামনে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।